জয় রাম। গুরুশক্তি চ্যানেলের সবাইকে ধন্যবাদ। আজকের বিষয় শরীর বন্ধন। এই চ্যানেল থেকে ভালো মন্দ নানা রকম তন্ত্রবিদ্যা শেখানো দেওয়া হবে। সত্য জিনিস তুলে ধরবো আপনাদের মাঝে। এই চ্যানেল থেকে যেসব বিদ্যা আপনাদের মাঝে দেওয়া হবে সবই ওস্তাদমুখী বিদ্যা। যে কোনো কর্ম করতে গেলে আগে তার নিজের শরীর বন্ধন করতে হয়। শরীর বন্ধন ছাড়া কোনো কাজ করা ঠিক নয়। এই মন্ত্রের কোনো যোগ সিদ্ধি নেই, মুখস্থ হলেই মন্ত্র কাজ করবে। এই চ্যানেলের আপনারা সঙ্গে থাকেন, এই চ্যানেলটা আর পাঁচজন মানুষের মাঝে আপনারা পৌঁছে দেবেন এই আশা রাখছি আপনাদের মাঝে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে যাতে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যায়। মন্ত্রের নিয়মটা আগে বলে দিচ্ছি। যে কোনো কাজে যাওয়ার আগে এই মন্ত্র একবার বলে একবার বুকে ফুঁ, এইভাবে তিনবার বলে বুকে তিন ফুঁ দিয়ে যে কোনো কাজে আপনারা যেতে পারবেন। মন্ত্রটা হচ্ছে, বাড়ি থেকে বেরিয়ে আমি চলি পথে, কি করিতে পারে মাগো তথ্য দিলাম ঘাটে, আর দিকে 16 কোষ তাতে নেই কোনো দোষ, অভয়া বিপদকালে রক্ষা করে সর্বমঙ্গলা। এই হচ্ছে মন্ত্র। যাই হোক, মন্ত্র স্ক্রিনেও লিখে দিলাম, আপনারা দেখে নেবেন। জয় রাম, জয় রাম, জয় রাম।